তো বন্ধুরা দেখো একটা খুবই অলৌকিক ঘটনা, বাবা মহাদেবকে একটা সাপ, সত্যিকার সাপ কীরকম জড়িয়ে আছে দেখো, দেখাচ্ছি আমি এ করে জুম করে দেখাচ্ছি।
তো বন্ধুরা মাইক চলছে বলে আমার কথাটা খুবই কম শোনা যাচ্ছে, তবুও আমি মিউট করে আমি আলাদাভাবে ভয়েস দিয়ে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ, এই যে অরিজিনাল একটা সাপ, এটা একদম ধ্রুব সত্য। আজ Mahashivratri 2025, এরকম একটা মানে ঘটনা খুবই কম দেখা যায়। তবে যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্টে লিখবে জয় বাবা ভোলানাথ, জয় ভোলে বাবা, জয় বাবা মহাদেব।
বন্ধুরা দেখো বাবা মহাদেবের কাছে আজ Mahashivratri 2025, এই 25 সালে একটা মানে বাস্তব ঘটনা দেখো, বাবা মহাদেবকে একটা সাপ কীরকম জড়িয়ে আছে দেখো। এই যে সাপটা ভেতরে দেখাচ্ছি দেখো, এই যে দেখো তোমরা সাপটা দেখো, সাপটা এখানটাতে ফেললে। তো বন্ধুরা দেখো আমি জুম করে দেখাচ্ছি টেনে, এই দেখো পুরো এই সবে পুজো করেছে এখানকার ছেলেরা, বাবা খুব ভালোবাসে, ঠিক আছে। এ দেখো
লাগে উঠি ওই ফুলের মালা ফুলের মালা উঠেছে, ফুলের মালা উঠেছে, ফুলের মালা
এই যে দেখতে পাচ্ছ, এই মুখটাই ভেতরে আছে, কি সাপ কিন্তু বোঝা যাচ্ছে না, এরকম সাপের কালার তো দেখাই যায় না ফট করে,
ঠিক আছে, হ্যাঁ চল।
হ্যাঁ এরকম কালার তো দেখা যায় না,
তার দিকটা খালি হলদে কালার হয়ে আছে।
হলদে হয়ে আছে সত্যি। দেখো সবাই সবাই দেখছে, এরাই সব পুজো টুজো করে এখানে,
জড়িয়ে থাক।
না আছে, থাক না ওটা। হ্যাঁ
এরাই সব পুজো টুজো করে, এরাই সব থাকে এখানে, বাবাকে প্রচুর ভালোবাসে। তো আজকের দিনে, আজ মহাশিবরাত্রির দিনে এরকম বাস্তব একটা ঘটনা খুবই কমই কমই দেখা যায়। দেখো এখানে নন্দী মহারাজ শুয়ে আছে। জয় ভোলে বাবা, জয় জয় বাবা মহাদেব, জয় ভোলে বাবা।
ফুলের মালা দিয়ে জড়িয়ে আছে।
পুরো ফুলের মালার ভেতরে জড়িয়ে আছে, ঠিক এই সামনেটা করে আছে মুখটা।
দীপদা পুজো দিয়ে গেল, দীপ কি শালা বসে আছে পরে।
এই দেখো এই সামনেটা পুরো সাপটা দেখো। ওং নমঃ শিবায়। ওখানে বাবার মন্দির। সত্যি একটা বাস্তব ঘটনা, এরকম ঘটনা খুবই কম দেখা যায় আজকের দিনে অন্তত, বিশেষ করে এই অবস্থা মানে কি বলবো। দেখো আমি এই ভিডিওটা কিন্তু দুদিন তিন দিন আগেই ছেড়েছিলাম এখানকার ভিডিওটা, আজকে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আজকে আমার নসিবটা খুবই ভালো। তো বন্ধুরা সত্যি বন্ধুরা এরকম দৃশ্য খুবই কম দেখা যাবে। জয় ভোলে বাবা, জয় বাবা মহাদেব, জয় ভোলে বাবা, জয় বাবা মহাদেব। এই দৃশ্যটা সত্যি দেখার মতো। আর একবার তোমার দেখিয়ে দিই তবু।
জয় নন্দী মহারাজ কি জয়, জয় নন্দী মহারাজ কি জয়। এ দেখো দেখিয়ে দিচ্ছি একবার, দেখো পুরো সাপটা জড়িয়ে আছে।
যাবো
জয় ভোলে বাবা। তো বন্ধুরা দেখো, এরকম বাস্তব ঘটনা খুবই কম দেখা যায় আজকের দিনে 2025। মানে আমাদের যে বাবা শিব পুজো, মানে শিবরাত্রি যাকে বলে, আজকের দিনে এরকম দুর্লভ ঘটনা, মানে যাকে বলে মানে লৌকিক Satya ghatna, এরকম ঘটনা হট করে দেখা যায় না।
এই বিকালে আসবে।
জয় ভোলে বাবা, জয় জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই মাদলেরই তালে তালে।
দেখা গেলে খুবই ভালো হতো, তবুও এ পাশ দিয়ে একটু তুলে নি, মুখটা দেখা যায় না।
তো বন্ধুরা পাশে মাইক চলছে বলে খুবই অসুবিধা হচ্ছে সাউন্ডটার জন্য, তো কিছু মনে করবে না, ভিডিও তোমরা দেখতে থাকো।
এই দেখো পুরো সাপটা বয়ে যাচ্ছে, দেখো এবার এ নড়ছে দেখো। জয় ভোলে বাবা, জয় শিব শম্ভু। সত্যি বাবাকে প্রচুর ভালোবাসে, অরিজিনালি এসেছে বাবার কাছে।